আমি আসছি ইমামবাড়ি অলি, এটা নাকি অলি উল্লাহ চৌধুরী নার্সারি। এটা কার নার্সারি? অলিউল্লাহ চৌধুরী নার্সারি। অলিউল্লাহ কেডা? সাব্বিরের চাচ্চু, সাব্বিরের চাচ্চু। নার্সারিতে কি কি আছে আমি দেখাইতেছি। ফুলের চারাগুলা, ফুলের চারা, এই যে বড়ির চারা, মরিচের চারা, এই যে ফুলের টব, এই যে সব ভিডিও করতেছে। ফুলের টব এখানে। এ কি মরিচ এগুলা?
বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ নেই।
কামঙ্গা মরিচ।
এই ইকরাম, ইকরাম কই?
আছে, আছে। ওই যে মালিক। মালিক।
এই কি গাছ এটি?
ফুল গাছ।
এটি কই দিতাম নাকি ফুল গাছ? মালিক রে শোন, এটা ছেড়ে দেম ননকা। এই যে কাঁঠালের চারা, আমের চারা, লিচুর চারা, আমরা আমের চারা আছে না? আমের চারা?
কই? ভালো আমের চারা দিই।
ভালো হইলে শুধু এটাই আছে সবচেয়ে ভালো।
কি কি তে না জাত কি তে?
কিউজাই আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, 12 মাসের মধ্যে থাই কাটিমন আছে, তিন জাতের আছে।
এটা কি গাছ এটা? কটবেল। আর এটা মালটা না? অনেকদিন পরে নার্সারিতে আসছি। এগুলো হচ্ছে লিচু, এটা বোম্বাই লিচু, চাইনিজ লিচু। তারপরে এগুলা আছে বরিশালের, আরে কি জানি, রাজশাহীর লিচু। এগুলা নাকি আম, আমের চারা, অনেক বড় বড় হইছে। কই ইকরাম, আসো। এদিকে আছে পেয়ারার চারা। পেয়ারার চারা লইলাম, পেয়ারার চারা লইলাম। ইকরাম। তেজপাতা, তেজপাতা, তেজপাতা। আরে বানানো নাই তো এখন। এই যে পেয়ারা চারা। ইকরাম, পেয়ারা গাছ লইলাও, পেয়ারা ধরছে বাইরে দেখা যায়। এই যে মাশাআল্লাহ। ওই, ওই, ওই পেয়ারা, ওই।
হ্যাঁ, তো একটা পেয়ারা গাছ তুলে নিয়ে আসবে। না, সব এক লইলে রে।
এগুলো
কেজি পেয়ারা।
নারিকেল চারা না?
নারিকেল আছে।
এটা কি স্যার? এই যে ইয়া গাছ, আমরা ধরছে।
জি। কি আছে আমরা?
আমরা আমরা গাছে নিয়ে লাগাই তারা ওই হেন্দা ওয়ার্ল্ডের লাগে। হুম।
আমরা লাগান যায়।
আমরা কিন্তু অনেক বড় হয়ে যাবে, ছোট
যান।
ছোট তো ধরে যদি।
Yeah, nice nursery. If anybody need to come, have to come. এই যে লেবু রে লেবু, <laughs> মাশাআল্লাহ। মালটা মালটা ইকরাম, এত বড় বড় মালটা। এই যে বেশি বড় হয় না, নিয়ে লাগাইতে পারো। এই দেখো না,
দেখছি দেখছি।
এই যে।
এটি সবুজ মালটা।
হুম হুম এই
আমরা আছে দুইটা।
ধরে না এটি।
হ্যাঁ।
তারপরে ইয়া কই এ নিতে নিয়ে লাগাই দেবে বেশি করে একটা সারা। কালকা সকালে আইয়া নিয়ে লাগাই দিবে। এই যে তেজপাতা, ইকরাম ইকরাম, এই তেজপাতা গাছটা নিয়ে লাগাই দিতে পারো। তেজপাতা গাছ। ওকে গাইস, স্টেশনের সাথে এই
এই তেজপাতা গাছ ছিল না
মনে গেছে।
নার্সারি নিতে কিন্তু বলবেন না।
ধরে জায়গা।
Imambari station location, Imambari station.
ইমামবাড়ির পিছনে।
যে নার্সারির মালিক। ওকে।
জি।